তো স্কিলসের গেইনের সিস্টেমটা আবার পড়াশোনা আমি কিন্তু বন্ধ করতে পারবো না। যে আচ্ছা আ রিপন ভাই বলছে আমার জিজ্ঞেস করবেন না বিবিএ পাস কিনা, আমি বিবিএ পড়া ছেড়ে দিলাম। এইটা কিন্তু করা যাবে না। তো আপনি আগে এটা আমাকে তাহলে একটু বলে নেন যে আসলে তারপরেও আমি কেন পড়াশোনাটা ফিনিশ করব? এটা গুরুত্বটা কি?
আমি কিন্তু আমি কিন্তু পড়াশোনা আমি কিন্তু একবারও বলবো না যে তোমার বিবিএ, এমবিএ আর বিএসসি লাগবে না।
যেকোনো ডিগ্রি। হুম।
আমারও তো পিএইচডি, আমি পিএইচডি পর্যন্ত আমি করে ফেলছি। তা আমি কি বলবো যে আমার স্কিল আছে অতএব আমার অনার্স, মাস্টার্স, পিএইচডি কিছু লাগবে না? আমি লাস্ট তিন বছর ধরে পিএইচডি স্কলার হিসেবে কাজ করছি। তো আমি কেন করছি? রিসার্চ করার এবিলিটিটা অর্জন করবার জন্য, যেন আমি রিসার্চ করতে পারি। ওইটা আমি একটা ওটা কিন্তু আমার একটা স্কিল যে yes, I can research. After P H D আমি বলবো যে I can research, that's my
এবং ইন ডেপথ রিসার্চ, এটা তো নরমাল রিসার্চ না, অনেক in depth.
in depth research যখন আমার পিএইচডি কমপ্লিট হয়ে যাবে। So degree is important, but এখন যেটা বাইরের দেশে যেটা করছে, ধরেন আপনি যদি আমি যদি আপনাকে বলি আমাদের জার্মানির কথা যদি আপনি বলেন, জার্মানিতে ওরা ওদের মডেলটা এরকম যে ওরা ডুয়েল সিস্টেম করেছে। ডুয়েল সিস্টেম করেছে যে learning and at the same time doing, learning by doing, ওরা বলে ডুয়েল সিস্টেম। হ্যাঁ, সিঙ্গাপুর সিঙ্গাপুর আপনাকে ওরা বলছে যে skill future skill future initiative. তো এখন আপনি ওরা তো ডিগ্রি নিতে মানা করছে না, বাট বলছে যে প্রত্যেকটা ডিগ্রির পাশাপাশি তোমার ফাংশনাল স্কিলস ডেভেলপ হচ্ছে কিনা। ফাংশনাল স্কিলস আমাদের বাংলাদেশের কারিকুলামে ফাংশনাল স্কিলস এর ওপর জোর একদমই দেয়া হয় না। এই জন্য আপনি যখন বলবেন কোন একটা ক্যান্ডিডেটকে যখন আপনি বলবেন,
শুনিই তো নাই ভাই, এই এই জিনিসটা শুনিই নাই।
তাই না,
জোর পড়ার হিসাব আরকি।
রাইট, এখন ধরেন আপনি বিবিএ করছেন, আপনি বিএসসি করছেন, সিএসসি তে আপনি বিএসসি করছেন, এখন আপনি programming hero নামে একটা ক্যাম্প ই চালান এবং এটা খুব মারাত্মক পপুলার, এখানে আপনি অনেক ধরনের টেক বেসড কাজগুলো করছেন। এখন এই programming hero, তাকে যদি আপনি জিজ্ঞেস, কেউ যদি জিজ্ঞেস করে যে তোমার ফাংশনাল স্কিলস কি, সে হয়তো ডেফিনেটলি বলবে যে I can code, that's his functional skills, he or she can code, or she she he or she can test the code. So এই যে যে আমি একটা কোডকে টেস্ট করতে পারি, এটা তো ওর ফাংশনাল স্কিলস। তার মানে তখন ওকে টেস্টার হিসেবে হায়ার করতে পারবে। ডেফিনেটলি এটা ওর ডিগ্রির একটা অ্যাড অন ফিচার যে ইয়েস, আমার বিএসসি আছে সিএসসির ওপরে and at the same time I am a tester, I am a coder, I am a full stack developer. So ওই ফাংশনাল স্কিলস। আবার ধরেন আমি বিবিএ করেছি, সে যদি বলে yes, I have completed my B B A, আমার সিজিপিএ একটু কম, নো প্রবলেম, বাট আমি ট্যাক্সেশন খুব ভালো বুঝি।
ট্যাক্সেস ট্যাক্সেশন হচ্ছে ওর ফাংশনাল স্কিলস। আবার ও যদি বলে যে আমি ফাইন্যান্সে মেজর করেছি বিবিএ তে, আমি ফোরকাস্টিং বুঝি, বাজেটিং এন্ড ফোরকাস্টিং আমি খুব ভালো বুঝি, আমি ইনভেস্টমেন্ট অ্যানালাইসিস করতে পারি, অতএব আমাকে যদি আপনি হায়ার করেন, আপনি নিশ্চিত থাকেন আমি আপনাকে আপনার ইনভেস্টমেন্ট রাইট ওয়েতে হচ্ছে কিনা এটা আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো। These are called functional skill, যেটা আমাদের কারিকুলামের মধ্যে ওইভাবে মানে এমফেসিস দিয়ে আলোচনা করা হয় না আমাদের ডিগ্রিতে। আমি বলছি ওই ওই ফাংশনাল স্কিলসটাকে অ্যাড অন করতে। এখন অনেক ইউনিভার্সিটি সাথে আলোচনা হয়, তারা আমার উপরে একটু রাগ হন এবং তারা একটু মন খারাপও করেন আমার উপরে আমি যখন এই কথাগুলো বলি, যে কারণে I am not a very popular guy in the university arena. কারণ তারা আমাকে বলবে হয়তো এই ভিডিওটা শোনার পরে হয়তো অনেকে বলবে ইউনিভার্সিটি কি ইউনিভার্সিটি কি স্কিলস দেওয়ার জন্য? আসলে ইউনিভার্সিটি স্কিলস দেওয়ার জন্য করা হয়নি, কোনোদিন করা হয়নি।
ট্রু।
কিন্তু আপনাকে শিফটিংটা তো বুঝতে হবে, ট্রানজিশনটা তো বুঝতে হবে, ট্রেন্ডিংটা তো বুঝতে হবে। পৃথিবীর কোন দেশে তো এক একটা করে অস্ট্রেলিয়ার জন্ম হয় না প্রতি বছর জব মার্কেটে। তো আমরা যদি আমরা যদি আমাদের মতো করে, মানে all size fits, one size fits all, একটা প্রবাদ আছে না, সতেরোশো সালে আপনার যখন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের শুরু হয়, মানে ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, তখন সব মানে ফ্যাক্টরির ওয়ার্কারদের একটা সাইজের ড্রেস পরিয়ে দিত।
এবং
তো তখন থেকে আসছিল ওয়ান সাইজ ফিটস অল, একটাই সাইজ বানাবো যাতে সবার ওর মধ্যে ঢুকতে পারে, কাস্টমাইজ সাইজ হবে না।